সুন্দর একটা সকাল দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and ব্লগে। সকালবেলা কিন্তু আমার এই পাশটা প্রচুর রোদ্র আসে, আর এই রোদ্রতে পুরো রুমটা একদম সুন্দর আলোকিত হয়ে যায়, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। রাত্রেবেলা মারজান টিভি দেখছিল এই সোফার মধ্যে, তো একটু এলোমেলো হয়ে গিয়েছে, তো একটু গুছিয়ে নিচ্ছি, যদিও একটু পর পুরো ঘরটাকে গুছিয়ে নিতে হবে। আর মারজানা বাবা এই জিনিসটা বানিয়েছিল, আমি যখন একটা অনলাইন পেজ থেকে বললাম আমাকে অর্ডার করে দিতে, সে বললো যে আমি তো সুন্দর করে বানাতে পারি, তখন কিন্তু সুন্দর করে এই জিনিসটা বানিয়ে দেয়, দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগে। তো সকালবেলা টুকটাক কাজ করার শেষে আমি ভাবলাম মারজানের এই খেলনাটা গুছিয়ে নিই। অনেকদিন যাবৎ ওকে বলছি যে এটাকে একটু ক্লিন করার জন্য, কারণ বরাবরই দেখা যায় মারজানকে আমি বলে থাকি ওর জিনিস খেলার পর ও নিজেকে গুছানোর জন্য। আমি খুব কম সময় কিন্তু এগুলো গুছাই, যাতে ও সব কিছু গুছিয়ে রাখার মানে অভ্যাসটা তৈরি হয় তাই। তো ও কিন্তু মাঝে মাঝেই সব কিছু ক্লিন করে রাখে, কিন্তু কই কিছুদিন যাবত দেখছি যে এই জিনিসটা একদম ও পরিষ্কার করেনি, তো অনেকটা ধুলা জমে গিয়েছে। তো আজকে আমি যখন গুছাতে আসছি, তো প্রথম ভাবলাম যেহেতু প্রচুর ধুলা পড়েছে, ব্রাশ দিয়ে উপরে যে আলগা যে ধুলাবালি আছে সেটাকে একটু পরিষ্কার করে নিই, তারপর ভিজা কাপড় দিয়ে তারপর পরিষ্কার করে নিব। তো এটা দেখার পরে কিন্তু মারজান আমার পিছে পিছে চলে আসছে, ও নাকি করবে, মানে আমি কোনো কাজ শুরু করলে ও আমার পিছে পিছে সে কাজ করার জন্য ব্যস্ত হয়ে যায়। বাচ্চাদের খেলনায় কত আধুনিকতা চলে এসেছে। আগে কিন্তু আমরা সেই মাটি না হলে হচ্ছে কিছু নিয়ে একটা হাঁড়ি পাতিল কিনে দিত, ওইগুলো দিয়ে রান্না বান্না করতাম, খেলাধুলা করতাম। এখন বাচ্চাদের জন্য একদম একটা কিচেন সেটই পাওয়া যায়। এটা কিন্তু মারজানের অনেক শখের একটা খেলনা, অনেক পছন্দ করে অনেক শখ করে কিন্তু এটা কিনেছিল। আর এটার আনবক্সিং একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যখন ও নতুন নতুন এটা নিয়ে এসেছিল, কিভাবে আমি সেট করেছি, কিভাবে কি করে সব কিছু নিয়ে কিন্তু এই ভিডিওটা করা ছিল। আর এই যে খেলনা জিনিসের একটা ভালো জিনিসটাকে একদম আমাদের সত্যিকারের যে কিচেনটা আছে ঠিক সেরকমই কিন্তু এটা। যেমন এই চুলাটার নিচে কিন্তু ব্যাটারি দেওয়া আছে, যেটার কারণে কিন্তু এখানে লাইট জ্বলে, প্লাস হচ্ছে রান্নার মধ্যে আওয়াজ আসে। এমনকি পাশে যে বেসিনটা আছে সেখানে কিন্তু পানি দিলে কল দিয়ে পানি বের হয়। তো এই জিনিস আমি কখনো ওকে অ্যালাউ করিনি পানি দিয়ে খেলার জন্য, কিন্তু ব্যাটারিতে যেহেতু চুলাটা আওয়াজ আসে, লাইট জ্বলে, ওই জিনিসটা কিন্তু খুব এনজয় করে খেলার সময়। যেহেতু এটা একবার সেট করার পর কলটাকে আর কোনো রকম খোলা যায় না, তো বাসা চেঞ্জ করার সময় কিন্তু আমাদের এই কলটা একটু ভেঙে গিয়েছে, যেটা হচ্ছে কস্টিপ দিয়ে কোনো রকম একটু সেট করে রেখেছি। তো গুছানো শেষ হয়ে গিয়েছে। অন্যদিকে কিন্তু মারজানকে বলেছিলাম তোমার এই যে ফ্রিজে ওভেনে যে জিনিসগুলো ছিল সব কিছু ধুয়ে নিয়ে আসো, তো ও কিন্তু একদম ধুয়ে ক্লিন করে নিয়ে এসেছে। তারপর ওই কিন্তু ওর সব জিনিস জায়গা মতো রাখছে।
কোন ফ্রিজে কোনটা রাখবে। আমাদের তো রিয়েল লাইফে একটাই ফ্রিজ, কিন্তু এখানে খেলনার মধ্যে দুইটা ফ্রিজ, দুইটা ওভেন। তো এক একটা ফ্রিজের মধ্যে কিন্তু এক এক জিনিসও রাখে। তো এইভাবে কিন্তু গুছিয়েও সুন্দর করে রেখে দেয়। আবার যেহেতু ধুলাবালি যাতে না পড়ে এজন্য কিন্তু ওভেন কিংবা হচ্ছে যে তাক তাক আছে সেখানে কিন্তু হাঁড়ি পাতিল রাখে। কিন্তু এখন আমি বললাম তুমি একটু সুন্দর করে সাজিয়ে দাও, আমি একটু ভিডিও করব। এই জন্য কিন্তু চুলার উপরে সুন্দর করে হাঁড়ি পাতিল রেখে দিয়েছে।
মারজানের অনেক দিনের শখ ছিল এই কিচেনটা, আমাদের কিন্তু অনেক দিন যাবতই বলছিল, কিন্তু দিয়ে দিচ্ছে করে তারপরে কিন্তু এটা কিনে দেওয়া হয়। আর এটা ওর জন্য একটা সারপ্রাইজ ছিল, এতে ও অনেক বেশি খুশি হয়েছিল। কারণ হচ্ছে জিনিসটা এরকম ছিল, সবাই মানে সব বাচ্চারাই খুশি হবে। আমার নিজের কাছেও কিন্তু প্রথম প্রথম যখন এই খেলনাটা নিয়ে আসে অনেক বেশি ভালো লাগতো, এত কিউট দেখতে ছিল, কি সুন্দর করে পানি বের হতো, আবার রান্না করার সময় আওয়াজ হতো। তো মারজানও খেলতো আর আমিও কিন্তু বেশ এনজয় করতাম জিনিসগুলো। তো এই খেলনাটা দেখতাম আর ভাবতাম আমরা কিভাবে খেলতাম আর আমাদের বাচ্চা কাচ্চারা কিভাবে নতুন নতুন জিনিস দিয়ে খেলাধুলা করে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে পরবর্তী যে প্রজন্ম আসবে তাদের জন্য হয়তো বা আরও আধুনিক মানে অত্যাধুনিক কিছু একটা ওয়েট করছে। তো দিন যত যাচ্ছে খেলার মধ্যে সব কিছুর মধ্যে কিন্তু আধুনিকতার ছোঁয়া পাওয়া যাচ্ছে। এই যে কাপড় চোপড়গুলো দেখছেন এগুলো কিন্তু গতকাল রাত্রেই ভাঁজ করে রেখেছিলাম, কিন্তু ওই অলসতার জন্য কিন্তু আর ডয়ারে ডয়ারে রাখা হয়নি। কিছু কিছু কাজ আছে যেগুলো করতে মাত্র এক দুই মিনিট সময় লাগে, কিন্তু হচ্ছে কাজটা করতে এত বেশি অলসতা কাজ করে যে করতে ইচ্ছা করে না। তো এখন যখন ঘরটা একদম ক্লিন করে নিয়েছিলাম তখন ভাবলাম না, জায়গাটা জায়গার মতোই রেখে দিই, এখন না একটু পরে তো এটা রাখতেই হবে। তো ঘর গোছানোর সাথে সাথে কিন্তু এই কাজগুলো করে নিয়েছিলাম। তো এইসব কাজ করতে করতে মারজানের আরও বেশ কিছু খেলনা আছে সেগুলো গুছিয়ে নিব। তো এর মধ্যে দেখেন এই বিড়ালটা মাশাআল্লাহ, ও ওর কিন্তু পশম আমরা ট্রিম করে দিয়েছি, তাই ওকে এরকম দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণ পশম ছিল, তাই ওর পশমগুলো কেটে দিয়েছি। আলহামদুলিল্লাহ এখন কিন্তু আস্তে আস্তে উঠছে। তো কাজ করছে, এর মধ্যে একটু ক্ষুধা লেগেছে। তো এই চকলেটটা কিন্তু আমারই ছিল। তো মারজানের জন্য যদি তখন চকলেট নিয়ে আসে তখন কিন্তু আমারও একটা ভাগে থাকে, কারণ আমারও চকলেট অনেক বেশি ভালো লাগে। তো কাজের ফাঁকে এটা খাচ্ছিলাম আর মারজান আমার দিকে তাকিয়েছিল। ওর চকলেট কিন্তু ফ্রিজে আছে, তারপর ওই চকলেটটা দেখছিল, তা তারপরে ওকে একটু খাওয়াই। তারপরে এই যে চলে আসে ওর বাকি খেলনাটা গুছানোর জন্য। মানে ওর এসবে আমি পুরো পাগল হয়ে যাই, ও এত কিছু এলোমেলো করে রাখে, যদিও মাঝে মাঝে গুছায় কিন্তু ওর গোছানোটা তো সেভাবে হয় না। তো সব কিছু এত এলোমেলো করে রাখছিল ওর রঙের টুকটাক জিনিস। তো এই বক্সটা হচ্ছে গতকাল রাত্রে আরএফএলে গিয়েছিলাম তখন নিয়ে এসেছি, কারণ টুকিটাকি জিনিস দিয়ে ওর পুরো ভরে গিয়েছে।
বড় বড় খেলনাগুলো দেখা যায় যে এক সাইড করে রাখা যায় গুছিয়ে, কিন্তু টুকিটাকি খেলনাগুলো কিন্তু অনেক বেশি এলোমেলো লাগে। তো এটা নিয়ে এসেছি, তো বললাম যে সব কিছু ফেলে দিব না, ও কিছু ফেলতে দেয় না। এতে দেখলাম ছোটোখাটো জিনিস, এগুলো কিন্তু ওই বক্সের মধ্যে রেখে দিচ্ছে। তারপরে কিন্তু জোর করে কিছু টুকিটাকি অনেক জিনিস ফেলে দিয়েছিলাম, তো এই ঝুড়িটার মধ্যে রেখেছে। এখন কিন্তু আলহামদুলিল্লাহ একটু গুছানো লাগছে। তারপরে এই যে বড় বড় বক্সের মধ্যে উপরে যে ও ডল হাউসগুলো, এগুলো কিন্তু এইভাবে বক্সেই রাখতে হয়, কারণ এছাড়া কিন্তু কোনো ওয়ে নেই। এটা বের করে রাখলে অনেক বেশি ধুলা পড়ে যাবে। তাই আজকে কিন্তু রান্না বান্নার কিছুই শেয়ার করিনি।
আজ আজ।
আজকে কিন্তু আমি মোরগ পোলাওটা রান্না করেছি, কিন্তু চিকেনের পিসগুলো একদম ছোটো ছোটো ছিল, তো মারজানি খেতে চাচ্ছিল, তো এটা রান্না করে নিয়েছিলাম। জাস্ট এখন হচ্ছে ডেকোরেশন করছি, এটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে খুব ছোট্ট একটা ভিডিও কিন্তু শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই বলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।